Welcome friends, PM পোষণের বরাদ্দ বাড়ানো হলো। 27শে নভেম্বরের তারিখে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, ভারত সরকারের মিনিস্ট্রি অফ এডুকেশনের ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং এটা কার্যকর হবে নতুন যে বরাদ্দ সেটা 1 ডিসেম্বর 2024 থেকে। আমি সরাসরি একদম টেবিলটায় চলে যাচ্ছি। দেখুন, প্রাইমারি এবং বালবাটিকা যেগুলি, তাদের প্রতি ছাত্রে 6 টাকা 19 পয়সা করে, আপার প্রাইমারি 9 টাকা 29 পয়সা। এবার ভাগটা কীরকম, যেগুলি নর্থ ইস্টার্ন রিজিয়ন নয় যে স্টেটগুলো, এছাড়াও আপনার Union Territory with legislature Delhi এবং পুদুচেরি, তাদের ক্ষেত্রে ভাগটা হবে সেন্ট্রালের 60%, রাজ্যের 40%। আর যেগুলি নর্থ ইস্টার্ন রিজিয়ন রাজ্য, পাশাপাশি দুটি হিমালয়ান স্টেট এবং Union Territory of Jammu Kashmir, এই সমস্ত রাজ্যের ক্ষেত্রে 90% শেয়ার দেবে কেন্দ্র, 10% রাজ্য। আর 100% যেগুলি ইউনিয়ন টেরিটরি উইদাউট লেজিসলেচার, সেগুলি পুরোটাই কেন্দ্র সরকার দেবে। পাশাপাশি এখানে এটাও বলা আছে, রাজ্যের যেটা ভাগ সেটা হচ্ছে মিনিমাম, রাজ্য চাইলে তার বেশি দিতে পারে। অলরেডি বেশ কিছু রাজ্য তাদের মিনিমাম যে বরাদ্দ তার থেকে বেশি শেয়ার করে, সেটাও এখানে বলা হয়েছে। তো এটাই আপডেট পিএম পোষণের ক্ষেত্রে, 1 ডিসেম্বর 2024 থেকে এটি কার্যকর হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।